আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024-এ তৃতীয় ধাপে অনুষ্ঠিত পরীক্ষার সাধারণ জ্ঞানের 15টি প্রশ্ন নিয়ে আজকে আমাদের এই আয়োজন। ঐতিহাসিক 6 দফায় কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? বিচার ব্যবস্থা। প্রোব নিউজ এজেন্সি কোন দেশের সংবাদ সংস্থা? বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। তোরোবরো পাহাড় অবস্থিত কোন দেশে? তোরোবরো পাহাড় আফগানিস্তানে অবস্থিত। ভারতের সেভেন সিস্টারভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নেই? অরুণাচল ও মণিপুর, অরুণাচল ও মণিপুর। বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখ? 2 এপ্রিল, 2 এপ্রিল। বাংলাদেশের সংবিধানে কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? 40 নম্বর অনুচ্ছেদে। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়, নওগাঁ জেলায়। মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? দিভেই ভাষা। জাতিসংঘের সংস্থা আইপিসিসি এর পূর্ণরূপ কি? IPCC, Intergovernmental Panel on Climate Change. কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? Lord Mountbatten, Lord Mountbatten. Shalban Bihar কোন রাজবংশের কীর্তি? শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? দেব রাজবংশ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? Port Blair, Port Blair. Rome সাম্রাজ্যের প্রথম সম্রাট কে? অগাস্টাস সিজার, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট। মুখ ও মুখোশ চলচ্চিত্রটির পরিচালক কে? আব্দুল জব্বর খান, আব্দুল জব্বর খান। ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করে কোন লেখকদ্বয়? রুশো ও ভলটেয়ার। আজকের আয়োজনে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।